নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো পঁচিশে অক্টোবর থেকে শুরু হতে চলেছে সুপার কাপ। এটা কালকেই ঘোষণা হয়ে গেছে, আমরা পোস্ট করেও সেটা জানিয়ে দিয়েছিলাম। এবার ডুরান্ডের পর এটাই কিন্তু নেক্সট সর্বভারতীয় টুর্নামেন্ট হতে চলেছে। তো এই টুর্নামেন্টটা কিন্তু সবাই গুরুত্ব দিয়েই খেলবে। আগের সুপার কাপগুলো যেমন হতো এটা কিন্তু সেরকম হবে না। যাই হোক, যেটা বলা, টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গল খেলছে। পঁচিশে অক্টোবর টুর্নামেন্টের প্রথম দিনে রিয়েল কাশ্মীরের এগেনস্টে কিন্তু খেলতে নামবে ইস্ট বেঙ্গল বিকেল পাঁচটা দিয়ে। ওই দিনে কিন্তু আবার চেন্নাই মোহনবাগান ম্যাচও হবে সন্ধ্যে সাতটা দিয়ে। এই গ্রুপের সব দলই কিন্তু ফার্স্ট দিনে খেলে নেবে। তারপরে আবার আঠাশে অক্টোবর দুদিন রেস্ট নিয়ে কিন্তু এই গ্রুপের খেলাগুলো হবে, যেখানে চেন্নাইয়ের এগেনস্টে খেলবে ইস্ট বেঙ্গল আর সেকেন্ড ম্যাচে খেলবে মোহনবাগান রিয়েল কাশ্মীরের সাথে। তো আঠাশের পর দুদিন রেস্ট নিয়ে কিন্তু হবে কলকাতা ডার্বি, মানে একত্রিশে অক্টোবর ইস্ট বেঙ্গল মোহনবাগান আবার ডার্বি পড়েছে। প্রতি টুর্নামেন্টেই একটার পর একটা ডার্বি হচ্ছে, এটাও বাদ নেই। যাই হোক, যারা ব্রডকাস্টার তাদের জন্য তো ভালোই। তো এবার কথা হচ্ছে সুপার কাপ কোথায় দেখাবে। তো এআইএফএফ এখনো কিন্তু অফিসিয়ালি কোনো টিভি চ্যানেলের নাম ঘোষণা করেনি, তবে সাধারণত জিও হটস্টার, সোনি স্পোর্টস নয়তো স্পোর্টস এইটিনে কিন্তু খেলাগুলো দেখাতে পারে। আপডেট পেলে কিন্তু আমরা সেটা জানিয়ে দেবো। এরপর যদি আমরা একটু জাতীয় দল নিয়ে কথা বলি, তো ভারতের খেলা রয়েছে কিন্তু নয় অক্টোবর আর চোদ্দই অক্টোবর সিঙ্গাপুরের বিরুদ্ধে। একটা অ্যাওয়ে ম্যাচ হবে আর একটা হোম ম্যাচ হবে। তো এর জন্য কিন্তু খালিদ জামিল প্র্যাকটিস শুরুও করে দিয়েছে। তিরিশ জনের একটা সম্ভাব্য দলও ঘোষণা করেছে খালিদ, কিন্তু সেই তিরিশ জনের মধ্যে চোদ্দ জন এখনো দলের সাথে যোগ দেয়নি। বিশেষ করে বেঙ্গালুরু এফসি, ইস্ট বেঙ্গল আর পাঞ্জাব এফসি কিন্তু জাতীয় দলের জন্য প্লেয়ার ছাড়তে দেরি করেছে। আর মোহনবাগান আর গোয়া তো স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এসএল টু এর ম্যাচগুলো খেলার পরেই তারা প্লেয়ার ছাড়বে। তো কোনো রকমে কিন্তু এখন ক্যাম্প চলছে। তো খালিদ এই জন্যই বলেছে এই প্রবলেমের একটা সুস্থ সমঝোতা তৈরি করতে হবে এআইএফএফ আর ক্লাবগুলোর মধ্যে, নইলে বারবার কিন্তু এই প্রবলেম হতেই থাকবে। আর খালিদ বলেছে যে প্লেয়ারই তার হাতে আছে, যাকেই সে পাবে তাকে নিয়ে কিন্তু লড়বে, এই হচ্ছে ব্যাপার। এরপরে বলি, আবার কিন্তু মোহনবাগান এসএল টু এর ম্যাচের ওয়াক ওভার দিতে পারে। যা খবর আসছে, ইরানের সেপাহানের সাথে ম্যাচ কিন্তু খেলতে মোহনবাগান নাও যেতে পারে। কারণ হিসেবে ইরানের যুদ্ধকালীন পরিস্থিতিকে দেখানো হতে পারে। সেই কারণ দেখিয়েই হয়তো আবার মোহনবাগান এসএল টু এর ম্যাচ খেলবে না, আগের বারে যেটা মোহনবাগান করেছিল। তো আগের বার যেটা মোহনবাগান করেছে যদি সেম কাজ করে তবে কিন্তু বড় শাস্তির মুখে মোহনবাগান পড়তে পারে। দেখা যাক এখন এটা নিয়ে কি হয়। এরপর যদি আমরা একটু রাহুল ভেকের কথা বলি, তো রাহুল ভেকের জন্য ইস্ট বেঙ্গল গেছে, এটা আপনারা সকলেই জানেন। ইস্ট বেঙ্গল একজন রাইট ব্যাক খুঁজছে, সেখানে তাদের রাহুল ভেকেকেই উপযুক্ত বলে মনে হয়েছিল। সেই জন্য রাহুল ভেকের ক্যাম্পের সঙ্গে তারা যোগাযোগও করেছিল এবং রাহুল ভেকের সাথে পার্সোনাল টার্মসে এগ্রিও হয়ে গেছিল। এবার বেঙ্গালুরু ম্যানেজমেন্টের সাথে ট্রান্সফার ফি নিয়ে কথাবার্তা চলছিল ইস্ট বেঙ্গলের, এবং তারপরে সব খবর থেমে যায়। রাহুল ভেকেকে নিয়ে কিন্তু আর কিছু জানা যাচ্ছিল না। কিন্তু বর্তমানে রাহুল ভেকেকে নিয়ে একটা নতুন আপডেট বেরিয়ে আসছে। শোনা যাচ্ছে বেঙ্গালুরু নাকি রাহুল ভেকের ট্রান্সফার ফি যা চেয়েছে আর রাহুল ভেকের যা স্যালারি হচ্ছে সেই সব নিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলকে এখন সাড়ে তিন কোটি টাকা খরচ করতে হবে রাহুল ভেকের জন্য।
মানে স্যালারি প্লাস ট্রান্সফার ফি নিয়ে কিন্তু সাড়ে তিন কোটি টাকা লাগবে রাহুল ভেকের জন্য। সেই জন্য East bengal কিন্তু আপাতত রাহুল ভেকের ট্রান্সফার নিয়ে আর কথাবার্তা চালাচ্ছে না, সবকিছু কিন্তু এখন চুপচাপ হয়ে আছে। শোনা যাচ্ছে এখন আর কথা না বলে আবার যখন আইএসএল শুরু হবে, মানে জানুয়ারিতে রাহুল ভেকের ডিলে কিন্তু আবার হাত দেবে East bengal. আইএসএল এখনো শুরু হতে দু মাস মতো সময় বাকি, সেই জন্য এখনই সাড়ে তিন কোটি টাকা খরচ না করে দু মাস মতো সময় দেখে তারপরে জানুয়ারিতে রাইট ব্যাক নেবে East bengal, তখনই আবার এই ব্যাপারে কথাবার্তা শুরু হবে। তো রাহুল ভেকে অথবা নিখিল পূজারি অথবা অন্য যে কেউ রাইট ব্যাকের ব্যাপারে কিন্তু জানুয়ারিতেই কথাবার্তা শুরু করবে East bengal, এই হচ্ছে ব্যাপার। আপাতত যেটা খবর, রাহুল ভেকের জন্য সাড়ে তিন কোটি টাকা দিতে হবে ইস্ট বেঙ্গলকে স্যালারি প্লাস ট্রান্সফার ফি মিলিয়ে। এরপরে বলি, East bengal কিন্তু তাদের ইউথ সিস্টেমের জন্য খুব ভালো কাজ শুরু করেছে। আন্ডার এইটিন টিমের কোচ ঐশ্বরিয়ান পিল্লাইকে করে নিয়ে এসেছে East bengal. সেখানে ভালো ভালো প্লেয়ার রিক্রুট করা হচ্ছে, বিশেষ করে পাঞ্জাব এফসির প্লেয়ারদের নেওয়া হচ্ছে। পাঞ্জাব এই মুহূর্তে কিন্তু সেরা ইউথ ডেভেলপমেন্টের কাজ চালাচ্ছে। আন্ডার সিক্সটিনের জন্য কিন্তু অনেক পাঞ্জাব এফসির প্লেয়ার নেওয়া হয়েছে। তাদের মধ্যে লেটেস্ট যেমন স্যামুয়েল হাওকিপ, দারুণ মিডফিল্ডার। মোট কথা East bengal কিন্তু এখন থেকেই সাপ্লাই চেইন তৈরি করতে চাইছে, যেখানে দেশের ভালো ভালো প্লেয়ারদের তুলে নিয়ে এসে রিক্রুট করানো হচ্ছে বিভিন্ন এজ গ্রুপের জন্য, যেটা অত্যন্ত ভালো ব্যাপার। তো আগামী দিনে ইস্ট বেঙ্গলের সাপ্লাই চেন কিন্তু তৈরি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।